হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার এবং খুবই হেলদি একটি ডেজার্ট রেসিপি, আর সেটি হচ্ছে সাবুদানা দিয়ে কিছু ফ্রুটস দিয়ে খুব সহজে আজকে ডেজার্টটি বানাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি প্যানে যথেষ্ট পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব একটু ফুটে আসলে 1 কাপের মতো সাবুদানা। এটাকেও একদম ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একদম স্বচ্ছ হয়ে আসে। স্বচ্ছ হয়ে আসলে বুঝতে হবে এটা হয়ে গেছে। এই দেখুন, এটার পানির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে, আর হচ্ছে সাবুদানাটা একদম মনে হয় যে পানি পানি হয়ে গেছে, একদম সাদা কালার হয়ে গেছে। এরকম হলে বুঝতে হবে যে এটা সাবুদানাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে খুব সুন্দর করে একটি ছাঁকনিতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন, ধোয়ার পরে ঠিক সাবুদানাটা এমন হয়েছে। এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি, সেই প্যানে দিয়ে দিব 1 কাপের মতো গুঁড়ো দুধ আর দিয়ে দিব 2 কাপের মতো পানি। এখানে আপনারা লিকুইড দুধটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে একটু জাল করে দুধটা টানিয়ে নেবেন, তাহলে ডেজার্টটা খেতে খুবই ভালো লাগবে। কিন্তু গুঁড়ো দুধ দিয়ে করলে এই ডেজার্টটা খেতে কিন্তু আসলে অনেক মজা হয়, আর টানানোর বেশি ঝামেলা হয় না, খুব অল্প সময় দুধটা ঘন হয়ে আসে। এখন এটাকে খুব সুন্দর করে আমি 3 ভাগের 2 ভাগ করে নেব, এক ভাগে আমি টানিয়ে নেব। এখন দিয়ে দিব 1 কাপের চেয়ে একটু কম চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই দুধটার জন্য 1 কাপের একটু কম চিনিটাই একদম পারফেক্ট। এখন দুধটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটি বাটিতে দুধটা ঢেলে নিয়েছি। এখন যে সাবুদানাটা আমি ধুয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা এখন দুধের ভিতরে ঢেলে দিব। দিয়ে দিয়েছি। এখন এটা যদি দলা পেকে থাকে এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দলাটা ভেঙে দিতে হবে। আর এখন আমি কিছু ফ্রুটস কেটে নিয়েছি, সেগুলো অ্যাড করব। আমি এখানে কিছু তরমুজ কুচি করে নিয়েছি, কিছু আঙুর আর কিছু খেজুর আর কলা। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটসটা অ্যাড করতে পারেন। এক এক করে আমি সব ফলগুলো দিয়ে দিব।
খুব সুন্দর করে মিশিয়ে এখন সার্ভ করলে হয়ে যাবে। খুবই মজাদার এবং অল্প সময়ে খুবই হেলদি একটি ডেজার্ট রেসিপি। আপনারা অবশ্যই বাসায় এটি বানাতে পারেন আর খুবই অল্প সময় এটা বানাতে পারেন। এটা গরমে কিন্তু খুবই ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা খেতে। একবার হলেও ট্রাই করতে পারেন, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর এটা খেয়েও আমার বাসার সবাই প্রশংসা করেছে, সবাই অনেক পছন্দ করেছে। আশা করি আপনার বাসায় সবাই পছন্দ করবে, আপনার এই ডেজার্টটার অবশ্যই প্রশংসা করবে আশা করি। এইভাবে যদি একদম প্রথম থেকে লাস্ট অবধি ফলো করে আপনারা এইভাবে বানান। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে যে অনেকটা মজা হয়েছে। আর এই গরমে যদি এরকম একটি ঠান্ডা ডেজার্ট দুপুরের সময় থাকে তাহলে বলেন একদম শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অলরেডি যদি কেউ করে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। আজ এই পর্যন্তই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা।